আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি আছে যে ধরি ভি ভি এবং ডাব্লু হলো R to the power four এর দুইটি উপজগৎ। তাহলে আমাদের এখানে বলা আছে যে ধরি ভি এবং ভি মানে ভি আছে আমাদের এখানে একটা সেট দেওয়া আছে এবং ডাব্লু এবং আরেকটা সেট দেওয়া আছে। তাহলে ভি এবং ডাব্লু হলো কি R to the power four এর দুইটি উপজগৎ যদি হয়, তাহলে আমাদের এক নম্বরে বলছে ভি, তাহলে এক নম্বরে কি বলছে ভি, দুই নম্বর বলছে ডাব্লু, তিন নম্বর বলছে ভি ইন্টারসেকশন ডাব্লু এবং চার নম্বর বলছে ভি প্লাস ডাব্লু এর ভিত্তি ও মাত্রা নির্ণয় করো। আমরা এখন এই প্রশ্নটির সমাধান দেখব। তাহলে আমরা প্রথম ক্লাসে আমরা ভিত্তি কাকে বলে, মাত্রা কাকে বলে এদের সম্পর্কে বিস্তারিত আলোচনা করি করেছি। আমরা এখন এই ক্লাসে এদের ভিত্তি এবং মাত্রা নির্ণয় রিলেটেড যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো দেখব। আপনারা এই ক্লাসটি যদি ভালোভাবে বুঝেন তাহলে এই নিয়মের যে আরও তিন থেকে চারটি অঙ্ক আছে এই অঙ্কগুলো আপনারা করতে পাবেন। তাহলে আমাদের প্রথমে বলা আছে ভি এবং ডাব্লু, এই যে এক নম্বরে আছে ভি, দুই নম্বরে ডাব্লু। তাহলে আমরা আগে ভি, প্রথমে আমরা ভি বের করব। আচ্ছা, তাহলে ভি এর ভিত্তি হবে, তাহলে ভি এর ভিত্তি হবে কি আমাদের এই যে এখানে আছে ভি একটা সেট দেওয়া আছে, এই যে এটা ভি সমান এত দেওয়া আছে, তাহলে ভি এর ভিত্তি কি হবে, এই যে এখানে লিখছি ভি এর ভিত্তি হবে B minus two C plus D সমান জিরো এর সমাধান জগতের ভিত্তি। তার মানে আমাদের ভি এর এইটা যেটা দেওয়া আছে এইটার মানে সমাধান যা হবে, এইটার সমাধান যা হবে তাই হবে তার ভিত্তি। তাহলে আমরা যদি একটু দেখি ভালোভাবে, তাহলে আমাদের এখানে আছে হলো কি A B C D, A B C D, A B C D কেন আছে এখানে বলা আছে কিন্তু R to the power four. এই R to the power four মানে হচ্ছে যে বাস্তব জগতের চারটি বিন্দুর set A B C D, এই জন্য আমাদের এখানে আছে এ বি সি ডি। তাহলে আমাদের ভি এর ভিত্তি হবে কি B minus two C plus D সমান জিরো এর সমাধান জগতের ভিত্তি। তার মানে এই যে B minus two C plus D equal zero, এইটার সমাধান জগতের ভিত্তিটাই হবে কি ডাব্লু মানে ভি এর ভিত্তি হবে। তাহলে আমরা এখন যদি একটু লিখি, তাহলে এখানে আছে বি, তাহলে এ বলতে এ এ কিন্তু আমাদের এখানে নাই, তাহলে একে আমরা এভাবে লিখতে পারি জিরো ইন্টু এ, তাহলে জিরো ইন্টু এ মানে জিরোর সাথে এ গুণ করলে হবে জিরো, তাহলে আমরা এভাবে লিখলাম। এরপর আছে কি বি, এই যে plus B minus two C plus D equal zero. আচ্ছা, আমরা এখন যদি এই অংশটুকু দেখি, এখানে বলা আছে এখানে স্বাধীন চলকের সংখ্যা ইকুয়াল ফোর বিয়োগ এক, তাহলে ফোর বিয়োগ এক করলে হয় কত তিন টি। তাহলে এখানে বলা আছে হলো কি স্বাধীন চলক। তাহলে আমরা এখন বুঝবো যে স্বাধীন চলকটা কি বা এটার সংখ্যাটা আমরা কিভাবে বের করব। আমরা আমাদের যদি এই সমীকরণটা আমরা দেখি, এই সমীকরণে আমাদের এ চলক আছে, বি আছে, সি আছে এবং ডি আছে, তার মানে কি এ বি সি ডি নামে চারটা চলক আছে। তাহলে এই যে এখানে হলো চার, এবং আমাদের এখানে সমীকরণ কয়টা আছে, এখানে সমীকরণ আমাদের কিন্তু একটাই আছে, তাহলে এই একটাই হচ্ছে আমাদের একটা সমীকরণ, এই জন্য আমরা এখানে লিখছি ফোর বিয়োগ ওয়ান সমান তিন টি।
তাহলে আমরা স্বাধীন চলকের সংখ্যা কীভাবে বের করব আমরা দেখব এখানে আমাদের চলক কয়টা আছে। তাহলে আমাদের এখানে এ বি সি ডি নামে চারটা চলক আছে, এই জন্য ফোর বিয়োগ। এরপর আসবে হলো আমাদের এখানে সমীকরণ কয়টা আছে, একটা আছে, তাহলে ফোর বিয়োগ এক মানে থ্রি। এটি হচ্ছে স্বাধীন চলক বের করার সূত্র কি, আমাদের মোট সমীকরণ, মোট চলক বিয়োগ মোট সমীকরণ সংখ্যা। তাহলে আমাদের এখানে স্বাধীন চলক কয়টা পেলাম, তিন। তাহলে অতএব ভি এর মাত্রা হবে তিন। তাহলে ভি এর স্বাধীন চলকের সংখ্যা যতটি হবে ততটি হলো আমাদের ভি এর মাত্রা। তাহলে এখন আমরা আমাদের ইচ্ছা মতন আমরা যে স্বাধীন চলকগুলো ধরবো, তাহলে এখানে আছে এ বি সি ডি। তাহলে আমরা এখন ধরলাম, ধরি এ সি এবং ডি স্বাধীন চলক। তাহলে আমাদের এখানে কিন্তু স্বাধীন চলক কয়টা আছে, তিনটা। স্বাধীন চলক কয়টা আছে, তিনটা। এই স্বাধীন চলককে আমরা ধরলাম যে ধরি এ সি এবং ডি স্বাধীন চলক, এবং আমরা যে এখানে স্বাধীন চলকগুলো ধরছি যে এ সমান পি, সি সমান কিউ এবং ডি সমান আর। তাহলে এ সমান কি ধরছি পি, সি সমান কিউ, ডি সমান R, P Q R belongs to R, মানে এই যে বাস্তব জগতের তিনটা সদস্য হবে পি কিউ আর। আচ্ছা, আমরা যে এখানে এ সমান পি, সি সমান কিউ এবং ডি সমান আর ধরেছি, এই পি কিউ আর তিনটাই হবে কি বাস্তব জগতের তিনটা উপাদান হবে। এখন আপনারা যদি ইচ্ছা করেন তাহলে এখানে পি কিউ আর, এই পি কিউ আর না ধরে আপনারা অন্য কিছু ধরতে পারেন। তাহলে এখানে যদি আপনারা এক দুই তিন চার ধরেন বা সংখ্যা কিছু ধরেন তাও হবে, বা চলক কিছু ধরেন তাও হবে। আর আর এখানে আছে কি, এখানে এ বি সি ডি, তাহলে এখানে চলক আছে চারটা, তাহলে আর স্বাধীন চলক হবে কয়টা, তিনটা। তাহলে এ সি ডি কে আমরা স্বাধীন চলক ধরছি। আপনারা চাইলেও অন্য যে তিনটা আছে, মনে করেন যে ডি না দিয়ে ডি কে না ধরে যদি আমরা বি বি ধরেন তাও হবে, যদি সি কে না ধরে যদি আপনারা বি ধরেন তাও হবে, যদি এ কে না ধরে যদি সি ডি সি ডি এবং বি ধরেন তাও হবে। তাহলে এখানে স্বাধীন চলকটা আপনারা যেটা ইচ্ছা মতন ধরবেন। তবে এখানে একটা কথা আছে, যে কথাটি আছে যে আমরা স্বাধীন চলকটাকে এমনভাবে ধরবো যাতে একটা স্বাধীন চলকের সাপেক্ষে আমাদের যে অন্য আরেকটা চলক আছে সেই চলকটার মান আমরা সহজে বের করতে পারি। তাহলে আমরা এখানে এ সমান পি, সি সমান কিউ আর ডি সমান আর ধরছি। আচ্ছা, এ সমান পি, এখন আমাদের এখানে এ সি ডি আছে কিন্তু আমাদের এখানে বি আছে, তার মানে বির মান কিন্তু আমরা এখনো বের করতে পারি নাই। তাহলে আমাদের এখন এই বি এর মানটাও আমাদের বের করতে হবে। তাহলে আমাদের সমীকরণটা কি ছিল, আমাদের যে সমীকরণটা ছিল zero into A plus B minus two C plus D equal zero. আচ্ছা, এখন আমরা এখান থেকে এই যে স্বাধীন চলক ধরছিলাম পি, এ সমান পি, তাহলে এখানে কত আছে জিরো ইন্টু এ সমান পি মানে জিরো ইন্টু পি প্লাস এরপরে B minus two into C সমান কত, সি সমান কিউ, তাহলে এই সি এর জায়গায় কিউ বসালাম, প্লাস এই ডি কি ধরছি, ডি সমান আর ইকুয়াল জিরো, বা এই জিরো ইন্টু পি মানে zero plus B minus two Q plus R equal zero. তাহলে আমরা এখান থেকে যে বি এর মান কি পাবো দেখেন, এখান থেকে যদি আমরা বির মান বের করি বা বি সমান, আচ্ছা এখানে মাইনাস টু কিউ, তাহলে ডান পাশে আসি হলো আমার প্লাস টু কিউ, আর এখানে আছে প্লাস আর, এটি ডান পাশে আসি হলো মাইনাস আর, তাহলে বির মান কত হলো কিউ মাইনাস টু আর। এই যে এখানে বির মান হলো কিউ মাইনাস টু আর, এই যে এটি আমরা লিখলাম যে বি সমান Q two Q minus R, B সমান কি পেলাম টু কিউ মাইনাস আর, এই যে বি সমান টু কিউ মাইনাস আর যে আমরা পাইছিলাম, এই যে বি সমান টু কিউ মাইনাস আর আমরা এখানে লিখে দিলাম। এখন আমাদের আমরা এ সমান পি, সি সমান কিউ, ডি সমান আর এবং বি সমান টু কিউ মাইনাস আর পাইলাম। এখন আমরা লিখলাম এখন A B C D, A B C D সমান, তাহলে আমরা এ কত পাইছি, এ সমান পি ধরছি, এই যে পি লিখলাম। এরপর বি আছে, বি সমান two Q minus R, two Q minus R, এরপর সি সমান কিউ, এই যে সি সমান কিউ, আর এখানে ডি ছিল, ডি মানে কত, ডি সমান আর, এই যে এখানে আর লিখলাম। এখন বা এখানে এ বি সি ডি আছে, এই যে এ বি সি ডি লিখলাম সমান। এখন আপনাদের এই অংশটুকু ভালো করে বুঝতে হবে। তাহলে এখানে আমাদের পি কিউ আর, তাহলে পি কিউ আর, তাহলে এখানে পি কিউ আর নামে আমাদের কি আছে, তিনটা চলক আছে, তার মানে পি কিউ আর। তাহলে আমরা এখান থেকে তিনটা ভিত্তি গঠন করতে পারবো। তাহলে এখানে পি কিউ আর আছে, তাহলে এখান থেকে আমাদের তিনটা ভিত্তি গঠন করতে পারবো। তাহলে আমরা এই যে প্রথমে নিলাম পি, তাহলে পি, তাহলে দেখেন এখানে আছে পি, তাহলে পি এর সহগ কিন্তু ওয়ান আছে, তার মানে এই যে পি এর সহগ হলো আমাদের এখানে লিখলাম ওয়ান। আচ্ছা এই পদে আমার পি বলতে কিছু নাই, তাহলে পি বলতে কিছু নাই মানে এখানে হলো আমাদের জিরো, পি কিউ। আচ্ছা এরপরে আছে হলো তৃতীয় পদ, এখানেও আমাদের পি বলতে নাই, মানে এটা জিরো হলো। এরপর এখানে আছে আর, তাহলে এখানে পি বলতে কিছু নাই, তাহলে এটা হলো জিরো। তাহলে আমরা প্রথমে পি বের করব, তাহলে পি বলতে প্রথম পদে পি এর সহগ আছে ওয়ান, এই যে ওয়ান লিখলাম। দ্বিতীয় এখানে আমাদের পি বলে কিছু নাই, দ্বিতীয় উপাদানে পি বলে নাই, এটা হলো জিরো। এখানে পি নাই, এটা হলো জিরো। এখানে পি নাই, এটা হলো জিরো। তাহলে আমরা পি এর মান মানে পি কে লিখলাম, এরপর আমরা কিউ ইন্টু এটা লিখবো। এখন দেখি আমরা কিউ লিখবো, তাহলে আমাদের এখানে কিন্তু আছে পি এর সহগ ওয়ান, তার মানে এখানে কিউ নাই, নাই বলতে এখানে জিরো লিখলাম। আচ্ছা এরপর এখানে আছে কিউ এর সহগ টু, তাহলে এই যে এখানে টু লিখলাম। এরপর তৃতীয় পদে আপনার তৃতীয় পদে কিউ এর সহগ কিন্তু একটা ওয়ান হিসাবে আছে, গুণ হিসাবে, তাহলে এই যে কিউ এর সহগ ওয়ান লিখলাম। এরপর আর এখানে আমাদের কিউ বলে কিছু নাই, নাই মানে এখানে হলো জিরো। তাহলে আমরা দুইটা ভিত্তি পেলাম, একটা পি একটা কিউ পেলাম, এবং আমাদের আরও যে একটা লাস্ট ভিত্তিটা আছে সেই ভিত্তিটাও আমরা এখন লিখব। তাহলে আমরা প্রথমে এটা পি লিখলাম, পি ইন্টু এত, কিউ ইন্টু এত। এখন আমরা এখন আমরা আর নেব, তাহলে আমরা যদি আর নেই তাহলে এই যে আর, তাহলে এখানে কিন্তু পি এর সাথে আর নাই, নাই বলতে জিরো আসলো সহগ। এখানে দেখেন এখানে আছে কিউ এর সাথে টু, এখানে আর নাই, কিন্তু এখানে আর এর সাথে আমাদের কিছু নাই মানে কি একটা মাইনাস ওয়ান গুণ আছে, আর এর সামনে মাইনাস আছে, তার মানে আর এর সাথে কি আছে একটা মাইনাস ওয়ান, তার মানে এই যে মাইনাস ওয়ান লিখলাম। এরপরে আমাদের এই কিউ এর সাথে কিন্তু আর নাই, এখানে আর নাই, নাই বলতে এখানে জিরো, সহগ জিরো।
এখানে আর এর সহগ কিন্তু আমাদের ওয়ান আছে, তার মানে আর এর সাথে ওয়ান গুণ আছে, তাহলে এই যে এখানে হলো ওয়ান। তাহলে আমরা এই যে এইখান থেকে আমরা কি করলাম, তিনটা ভিত্তি গঠন করলাম। তাহলে আমরা ভিত্তি গঠনগুলো আরেকবার দেখি। তাহলে এখানে পি আছে, তাহলে আমরা প্রথমে পি নেব, তারপরে কিউ নেব এবং লাস্টে আর নেব। তাহলে পি যখন বের করবো তাহলে এখানে পি এর সহগ আছে ওয়ান, এখানে পি বলতে কিছু নাই মানে জিরো, এই তৃতীয় এখানেও নাই, তৃতীয় পদে নাই, চতুর্থ পদেও নাই। এরপর আমরা কিউ বের করবো, তাহলে এখানে পি নাই, এটা জিরো, এখানে আছে কিউ এর সহগ টু, এখানে আছে হলো কিউ এর সহগ আছে ওয়ান, এখানে আর নাই মানে জিরো। তাহলে পি গেল, কিউ গেল, এখন আর, এখানে আর নাই জিরো, এখানে আর নাই, এখানে আর নাই, তাহলে জিরো এবং জিরো মাইনাস, এখানে আর আছে মাইনাস ওয়ান, তাহলে জিরো মাইনাস ওয়ান মানে মাইনাস ওয়ান, এখানে আর বলতে কিছু নেই মানে জিরো, এখানে আর এর সহগ আছে এই যে ওয়ান। যেহেতু তাহলে আমাদের এটা ছিল পি, এটা ছিল কিউ, এটা ছিল আর, অনির্ভরশীল এবং ভি এর সৃজক। তার মানে কি, এটা, এইটা যে লাইনটা লিখলাম এটা আমরা সৃজকের ডেফিনেশন অনুযায়ী পাইলাম, এটা পি, এটা কিউ, এটা আর, এটা হলো অনির্ভরশীল। অনির্ভরশীল মানে কি, আমরা যে মানগুলো পাইলাম এই মানগুলো আমাদের প্রত্যেকে জিরো নয়, বা কমপক্ষে একটি উপাদান বা একটি উপাদান, উপাদান মানে কিন্তু এই পুরো সেটটা বোঝাবে, এই চারটা, এখানে চারটা, এই চারটা, এদের কমপক্ষে একটিও জিরো নয়, তাই এটি অনির্ভরশীল এবং ভি এর সৃজক। সুতরাং আমরা বলতে পারি যে one zero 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 comma zero two one zero zero minus one one zero একটি ভি এর ভিত্তি। তাহলে ভি এর ভিত্তি হলো কোনটা, যে আমাদের এই যে এইটা, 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 এই তিনটা হলো আমাদের কি ভি এর ভিত্তি। এবং ভি এর মাত্রা কি, ভি এর মাত্রা হলো তিন, কারণ আমরা দেখছি সেখানে আমাদের যে তিনটা ছিল আমাদের স্বাধীন চলক, তাই তার মাত্রা হলো তিন। তাহলে আমরা এক নাম্বার করলাম। এখন আমরা দুই নাম্বার করব, যে আমাদের দুই নাম্বারে কি আছে, যে ডাব্লু। তাহলে ডাব্লু এর ভিত্তি হবে কি, ডাব্লু এর ভিত্তি হবে এ সমান ডি, মানে ডাব্লু এ সমান ডি এবং বি সমান টু সি, এত সমীকরণ জোটের সমাধান জগতের ভিত্তি। তাহলে ডাব্লু এর ভিত্তি হবে কি, আমাদের যে ডাব্লু যে সমীকরণ জোটটা আছে এ সমান ডি আর বি সমান টু সি, সমীকরণ জোটের সমাধান জগতের ভিত্তি। তাহলে আমরা লিখলাম এ সমান ডি, তাহলে এটাকে লিখা যায় A minus D equal zero. এরপর আছে এরপর আছে কি বি সমান টু সি, তাহলে B minus two C equal zero, এটাকে পক্ষান্তর করলাম। এরপর আমরা কি করব, আমরা যদি দেখি আমাদের এখানে A B C D, A B C D নামে চারটা চলক আছে, এই চারটা চলককে আমরা এভাবে লিখলাম যে এই যে প্রথমে আমাদের এ আছে, তাহলে আমরা এখানে এ লিখলাম। এই সময় এখানে আমাদের মানে প্রথম সমীকরণে আমাদের বি নাই, নাই মানে কি জিরো ইন্টু বি এভাবে লেখা যায়, তাহলে জিরোর সাথে বি গুণ করলে জিরো। এরপর প্রথম সমীকরণে সি নাই, তাহলে সি না, সিকে আমরা এভাবে লিখলাম জিরো ইন্টু সি মানে কি জিরো দিয়ে সি গুণ করলে জিরো, আর এখানে জিরো আছে। এরপর আছে মাইনাস ডি, এই যে মাইনাস ডি ইকুয়াল জিরো। আচ্ছা, এরপর আছে দ্বিতীয় সমীকরণ, তাহলে দ্বিতীয় সমীকরণে যদি আমরা একইভাবে লিখি তাহলে আমরা এটা লিখতে পারবো জিরো ইন্টু এ প্লাস, কারণ কি আমাদের এ নাই, নাই বলতে জিরো, তাহলে এ ইন্টু জিরো আর জিরোর সাথে এ গুণ করলে জিরো হবে, এখানে বি এখানে বি, এরপর minus two C plus zero into D equal zero, তাহলে এখানে কিন্তু ডি নাই, নাই মানে জিরো ইন্টু ডি লিখলাম। এখন আমরা এই সমীকরণ জোটটা যদি একটু ভালোভাবে লক্ষ্য করি আমরা দেখব এখানে স্বাধীন চলকের সংখ্যা, তাহলে এখানে স্বাধীন চলক সংখ্যা হবে কি ফোর বিয়োগ টু সমান দুইটি। আচ্ছা, আমরা এখন বুঝবো যে এখানে স্বাধীন চলক ফোর বিয়োগ টু হলো কেন। আমরা দেখি আমাদের এইখানে যে সমীকরণ জোটটা আছে, এটা একটা সমীকরণ, এটা একটা সমীকরণ, এই সমীকরণ জোটে আমাদের এ বি সি ডি এ বি সি ডি নামে আমাদের এখানে চারটা চলক আছে, এই জন্য এখানে আসলো ফোর। এবার আসবে হলো মাইনাস, এরপর আমাদের এখানে সমীকরণ কয়টা আছে, তাহলে এই যে একটা সমীকরণ, এই যে একটা সমীকরণ, তাহলে সমীকরণ আছে দুইটা, তাহলে এই জন্য হলো ফোর মাইনাস টু সমান দুইটি। তার মানে স্বাধীন চলকের সংখ্যা বের করার সূত্র আছে কি, মোট চলকের সংখ্যা বিয়োগ মোট সমীকরণ। তাহলে আমাদের এখানে চলক আছে কি এ বি সি ডি চারটা, এই যে চার বিয়োগ, আর সমীকরণ আছে কয়টা, একটা দুইটা, এই যে দুইটি, অতএব ডাব্লিউ এর মাত্রা হবে কত, দুই। তার মানে আমাদের এখানে স্বাধীন চলকের সংখ্যা যতটি হবে ততই হবে আমাদের মাত্রা। আচ্ছা, আমরা মাত্রা বের করলাম, ডাব্লিউ এর মাত্রা কত, দুই। এখন আমরা ডাব্লিউ এর ভিত্তিটা বের করব। আচ্ছা, আমরা যদি ডাব্লিউ এর ভিত্তিটা বের করতে যাই তাহলে আমাদের এখানে স্বাধীন চলকের সংখ্যা আমরা দুইটা ধরছি, আমরা এখন স্বাধীন চলক দুইটা ধরে নেব, যে ধরি সি সমান পি এবং ডি সমান কিউ, আর এই পি আর কিউটা আর এর কি হবে, উপাদান হবে। তাহলে আমরা এখানে সি সমান পি আর ডি সমান কিউ। আপনাদের এখানে যে প্রশ্ন আসতে পারে যে আমাদের তো চলক ছিল এ বি সি ডি নামে চারটা, তাহলে আমরা কেন সি আর ডি কে স্বাধীন চলক ধরলাম? এটি সিম্পল একটা বিষয় আছে। আমাদের এখানে এই চারটি চলকের মধ্যে আমরা যে কোনো ইচ্ছা মতন দুইটাকে আমরা স্বাধীন চলক ধরবো, এটি কোনো ব্যাপার নয়। এবং আমাদের এখানে যে আমরা সি সমান পি ডি সমান কিউ, এই পি আর কিউ বাদে আপনারা অন্য কিছুও ধরতে পারেন, এটা আপনাদের ব্যাপার। তাহলে এখন আমরা সি সমান পি ধরলাম আর ডি সমান কিউ ধরলাম, তাহলে সি সমান পি আর ডি সমান কিউ, তাহলে আমাদের এই এইখানে সমীকরণে আমাদের কি ছিল এ মাইনাস ডি সমান জিরো। তাহলে আমরা এখান থেকে ডি এর যদি মান বের করি তাহলে আমরা কি পাবো, তাহলে এ সমান আমরা ধরছিলাম কি কিউ, তাহলে এখানে যদি কিউ বসাই তাহলে Q minus D equal zero বা কিউ সমান ডি, তাহলে আমরা কি পেলাম এই যে ডি সমান কিউ, ডি সমান কিউ, এই যে এখানে লিখলাম ডি সমান কিউ, তাহলে আমরা এই যে এ পাইলাম বি পাইলাম, এখানে ডি পাইলাম, এখন আমরা নাই পাই কি সি। আচ্ছা, এখন আমরা যদি সিটা বের করি তাহলে আমাদের কি আছে B minus two C equal zero, তাহলে আমাদের এখানে কি আছে B minus two C equal zero, বা তাহলে B minus two into C, আচ্ছা সি সমান কিন্তু আমরা পি ধরছি, তাহলে এখানে পি বসাই two into P equal zero, বা বি সমান এই মাইনাসটা ওপাশে পক্ষান্তর করি তাহলে হবে টু পি, তার মানে বি সমান হলো টু পি, এই যে বি সমান টু পি। এরপর আমরা এখন A B C D, A B C D লিখলাম, এ বি সি ডি সমান, আচ্ছা এর মান আমরা কি পাইছি কিউ, বির মান কত পাইছি টু পি, এই যে টু পি, সির মান কত পাইছি, সির মান, সির মান কি পাইছি পি, এই যে সির মান পি, আর এখানে আছে ডি, ডির মান কত, ডির মান পাইছি আমরা কিউ, এই যে কিউ, তাহলে এখানে কিউ বসালাম। এখন আমাদের এখানে একটু ভালোভাবে বিষয়টা লক্ষ্য করতে হবে, সেটি হচ্ছে দেখেন এখানে আমাদের আছে কি পি কিউ আর, না সরি পি এবং কিউ আছে এখানে, এই যে এখানে পি আর এখানে কিউ, তাহলে পি আর কিউ, এই পি কিউ নামের আমাদের দুইটা চলক আছে, তাহলে এখান থেকে আমরা পি এবং কিউ এর দুইটা অনির্ভরশীল সৃজক পাবো বা দুইটা ভিত্তি পাবো। তাহলে এখানে আমাদের চলক জয়টা থাকবে আমরা তয়টা ভিত্তি পাবো, তাহলে চলক আছে কয়টা পি কিউ, তাহলে আমরা ভিত্তি পাবো কয়টা দুইটা। তাহলে আমাদের প্রথম ভিত্তিকে আমরা এখন এভাবে লিখলাম পি, পি ইন্টু, তার মানে এখানে আমাদের কিউ আছে, তাহলে কিউ এর সাথে সহগ হিসাবে আছে ওয়ান, পি সহগ আছে টু, পির সাথে সহগ হিসাবে আছে ওয়ান, কিউ এর সাথে সহগ হিসাবে আছে ওয়ান।
আচ্ছা, তাহলে এখানে আমরা প্রথমে পি নিলাম, এই যে পি ইন্টু, আচ্ছা এই এখানে কিন্তু আমাদের পি বলে কিছু নাই, নাই মানে এর সহগ আছে জিরো। এরপর এখানে আছে পি এর সহগ কত টু, এই যে টু। এরপর এখানে এই পি এর সহগ কত, এই যে ওয়ান। এখানে কিউ এর সহগ কত, এখানে কিউ এর সহগ আছে ওয়ান, কিন্তু এখানে পি নাই, তাহলে পি না থাকার কারণে এটি হলো আমাদের জিরো। তাহলে আমরা পি কে লিখলাম। এরপর আমরা কি আছে পি কিউ, এই যে কিউ লিখলাম। এখন এখানে কি কোনো কিউ আছে? আছে। কিউ এর সহগ কত ওয়ান, এই যে ওয়ান লিখলাম। এরপর এখানে আছে টু পি, তাহলে পি এর সহগ টু, কিন্তু এখানে কিউ বলে কিছু নাই, না থাকার কারণে এর সহগ আসলো জিরো। এরপর আমাদের এখানে আছে পি, তাহলে পি এর সহগ আছে ওয়ান, কিন্তু এখানে আমার কিউ নাই, তাহলে এটা হলো জিরো। এরপর এখানে আছে কিউ, তাহলে কিউ এর সহগ আছে ওয়ান, তাহলে এই যে ওয়ান নিলাম। তাহলে আমরা এই যে এইটা লাইন যে পাইলাম, এইটা হচ্ছে আমাদের সৃজকের ডেফিনেশন থেকে আমরা পাইলাম যে এখানে পি এবং কিউ নামে দুইটা চলক আছে। তাহলে পি আছে, তাহলে এই যে প্রথমে পি, এখানে পি কিছু নাই মানে সহগ জিরো, এখানে পি এর সহগ দুই, এই যে দুই লিখলাম, এখানে পি আছে সহগ দুই, এই যে দুই। এরপর এখানে আছে পি, পি এর সহগ ওয়ান, এই যে লিখলাম। এখানে কিউ এর সহগ আছে ওয়ান কিন্তু পি নাই, ইকুয়াল জিরো। এরপরে সূত্র অনুযায়ী প্লাস, এরপরে কিউ, কিউ ইন্টু, তাহলে এখানে কিউ এর সহগ আছে ওয়ান, এখানে পি এর সহগ আছে টু কিন্তু কিউ নাই জিরো, এখানে পি এর সহগ আছে ওয়ান কিন্তু কিউ নাই জিরো, সহগ জিরো। এরপর কিউ এর সহগ আছে ওয়ান, এই যে ওয়ান। যেহেতু আমরা এই যে আমাদের ইয়ার যে পাইলাম, এই যে আমাদের এই অংশটুকু আর এই যে এই অংশটুকু অনির্ভরশীল এবং ডাব্লু এর সৃজক, সুতরাং আমরা তাহলে এই অংশটুকু আর এই যে এই অংশটুকু, সুতরাং এত এবং এত একটি ডাব্লু এর ভিত্তি। তাহলে আমরা ডাব্লু এর ভিত্তি কি পেলাম? ডাব্লু এর ভিত্তি পাইলাম দুই, আর এখানে ডাব্লু এর মাত্রা কত পাইলাম দুই। আর এই যে আমরা এই অংশটুকু যে লিখলাম, এই অংশটুকু আমরা সৃজকের ডেফিনেশন হতে পাই যে এই অংশটুকু আর এই অংশটুকু হচ্ছে কি অনির্ভরশীল এবং ডাব্লু এর সৃজক। সুতরাং আমাদের এই অংশটুকু আর এই অংশটুকু এইটাকে আমরা একটা সেট গঠন করলাম এবং এই সেটের আমাদের উপাদান হবে দুইটা, একটি ডাব্লু এর ভিত্তি। তিন নম্বরে আমরা এখন you intersection W এর ভিত্তি এবং মাত্রাটা বের করব। তাহলে you intersection W এর ভিত্তি হইবে আমাদের যে সমীকরণ আছে B minus two C plus D equal zero, A minus D equal zero, B minus two C equal zero সমীকরণ জোটের সমাধান জগতের ভিত্তি। অর্থাৎ আমাদের প্রশ্নে যে আমাদের যে সমীকরণ ছিল ডাব্লু এবং ভি, ডাব্লু এবং ভি যেই তিনটা সমীকরণ ছিল, মানে ভি এর এখানে একটা সমীকরণ ছিল এবং ডাব্লু এর ওখানে দুইটা সমীকরণ ছিল, এই দুইটা সমীকরণ জোটের সমাধান হবে ভিত্তি। আচ্ছা, আমরা এখন এখানে একটু ভালোভাবে দেখি। তাহলে সেটা আছে যে আমাদের প্রথমে এই যে A minus D equal zero, তাহলে আমরা এটাকে স্বাধীন নিলাম, এই যে এখানে এ আর এখানে বি নাই, তাহলে জিরো ইন্টু বি প্লাস এখানে সি নাই, তাহলে zero into C minus D equal zero. এরপর আছে আমাদের কত বি মাইনাস টু সি, তাহলে এই যে এখানে এ নাই, নাই বলে কি জিরো ইন্টু এ এভাবে লিখতে পারি, প্লাস এখানে B B minus two C minus two C plus D plus D equal zero. এরপর আমাদের এখানে আছে কত, এখানে এ নাই এই সমীকরণে, তাহলে আমরা এটা লিখে পারি জিরো ইন্টু এ প্লাস এরপরে B minus two C plus zero into D equal প্রথম সমীকরণ বিয়োগ তৃতীয় সমীকরণ করলে আমরা ডি সমান জিরো পাবো। আচ্ছা, এখানে স্বাধীন চলকের সংখ্যা, এখানে স্বাধীন চলকের সংখ্যা, তাহলে আমরা এখন দেখি যে এখানে স্বাধীন চলকটা কি। তাহলে আমাদের এখানে এ বি সি ডি, তাহলে এ বি সি ডি নামে চারটা চলক আছে, এজন্য আমরা এখানে দিলাম চার। আর আমাদের এখানে সমীকরণ কয়টা আছে, এখানে একটা সমীকরণ, এটা একটা সমীকরণ, এটা একটা সমীকরণ, তাহলে এখানে সমীকরণ আছে আমাদের তিনটা, তাহলে এজন্য ফোর বিয়োগ তিন ইকুয়াল এক। আর আমরা এই সময় আমরা এই অংশটুকুর পরে যে এই অংশটুকু পাইছি, এইটা এইটা থেকে এইটাকে আমরা ইসালন আকারে প্রকাশ করানোর পরে আমরা এই অংশটুকু পাইছি, এই অংশ থেকে এই অংশটুকু পাইছি, ইসালন আকারে প্রকাশ করানোর পরে আমরা এই অংশটুকু পাইলাম। তাহলে আমাদের এখানে স্বাধীন চলকের সংখ্যা হলো একটি, তাহলে যে ভি ইন্টারসেকশন ডাব্লিউ এর মাত্রা হবে এক, তাহলে ভি ইন্টারসেকশন ডাব্লিউ এর মাত্রা হলো এক। তাহলে এখন আমরা মানে ভি ইন্টারসেকশন ডাব্লিউ এর মাত্রা বের করলাম, এরপর আমরা এখন এর ভিত্তি বের করবো। তাহলে এর ভিত্তি হবে কয়টা? আমাদের মাত্রা হবে একটা, যেহেতু মাত্রা এক তাহলে তার ভিত্তি হবে এক। আর আমাদের এখানে স্বাধীন চলক কয়টা? একটা। তাহলে ধরি স্বাধীন চলক সি, তাহলে আমরা স্বাধীন চলকটা সি ধরে নিলাম এবং সি সমান পি। তাহলে আপনারা ইচ্ছা করলে এখানে স্বাধীন চলক সি বাদে এ বি ডি কেও ধরতে পারেন এবং ওইটার একটা মান ধরবেন, ওই মানটা হবে বাস্তব জগতের একটা উপাদান। আচ্ছা, তাহলে আমরা স্বাধীন চলক পি সমান সি ধরছি, তাহলে আমরা কি ধরছি যে পি সমান সি মানে সি সমান পি ধরছি, তাহলে সি সমান পি। তাহলে আমরা যদি এই সমীকরণে সি সমান পি বসাই, সি সমান পি যদি বসাই তাহলে আমরা বি সমান পাবো টু পি, তাহলে বি সমান কত? টু পি পাবো। এই দেখেন, তাহলে আমাদের এখানে ছিল যে এইখানে সমীকরণটা আমাদের একটু দেখি। আচ্ছা, এই যে B minus two C equal zero, তাহলে B minus two C equal zero, আর আমরা বি সমান কত ধরছি না সরি সি সমান ধরছি আমরা কত, সি সমান ধরছি পি, তাহলে B minus two P equal zero বা বি সমান টু পি। তাহলে এই যে এইখান থেকে আমরা বির মান পাইলাম বি সমান টু পি, এই যে আমরা এখানে লিখলাম যে বি সমান টু পি। এরপর আমাদের এ সমান জিরো, এ সমান জিরো আমরা কই পাইলাম, আমরা যদি যে বি সমান টু পি, এই যে বি সমান টু পি আর যদি আমরা সি সমান পি বসাই তাহলে আমরা এ সমান জিরো পাবো। আর আমাদের এখানে ডি কিন্তু জিরো আছে, ডি মানে কি আমাদের জিরো আছে। আচ্ছা আচ্ছা আমরা এখানে এ সমান জিরো পাইলাম, এ সমান জিরো কোথা থেকে পাইলাম আমরা একটু দেখার চেষ্টা করি। তাহলে আমাদের সমীকরণটা ছিল কি A minus D equal zero, তাহলে আমরা লিখলাম A minus D equal zero, আর আমাদের এখানে ছিল ডি সমান জিরো, তাহলে ডি সমান জিরো পাইছি, তাহলে এখানে যদি বসাই এ মাইনাস জিরো সমান জিরো বা এ সমান জিরো, তাহলে এর মান আমরা পাইলাম কত জিরো। এই যে আমরা এখানে লিখলাম এ সমান জিরো আর এই যে ডি সমান জিরো, ডি সমান জিরো। এখন A B C D, A B C D সমান, তাহলে এর মান কত, এর মান হচ্ছে জিরো, এই যে জিরো। বির মান কত, বির মান হচ্ছে টু পি, এই যে টু পি। সির মান কত, আমরা সি বের করছি, সি সমান ধরছি পি, এই যে পি, আর ডি সমান জিরো। তাহলে আমরা এখন যদি এই অংশটুকু ভালোভাবে দেখি যে আমাদের এখানে শুধু পি চলক আছে, এখানে কি পি মানে শুধুমাত্র আমাদের একটা চলক আছে এবং এর কিন্তু মাত্রা ছিল কিন্তু এক, তাই আমাদের এখানে আচ্ছা আবার স্বাধীন চলকের সংখ্যা হলো এক, এই এক হওয়ার কারণে আমরা ওই স্বাধীন চলক ধরছি সি সমান পি, আর যেহেতু আমাদের স্বাধীন চলক একটা এবং মাত্রাও একটা, তাই আমাদের এখানে you intersection W এর মাত্রা হবে এক, এবং সে মাত্রাটি কিভাবে হলো আমরা এখন দেখি। তাহলে আমাদের এখানে পি পি চলক আছে, পি আছে, এই যে পি লিখলাম, পি অফ, তাহলে এখানে আমাদের পি নাই, পি নাই মানে জিরো, এখানে পি আছে, তাহলে পি এর সহগ আছে দুই, এই যে দুই লিখলাম, এখানে পি এর সহগ আছে ওয়ান, এই যে ওয়ান লিখলাম, এখানে পি নাই বলে জিরো। তার মানে আমি আবার দেখি এখানে আমাদের পি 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 আছে, মানে শুধু একটা মানে পি চলক আছে, তাহলে এখানে পি নাই মানে জিরো, এখানে পি আছে কিন্তু তার সহগ দুই, এই যে সহগ লিখলাম, এখানে পি এর সহগ কিছু নাই মানে একটা ওয়ান গুণ আছে, যে ওয়ান, এখানে জিরো, এই যে জিরো। তাহলে এই যে এইটা হলো আমাদের সৃজকের সৃজকের সংজ্ঞা অনুযায়ী আমরা বলতে পারবো you intersection W এর একটি ভিত্তি হবে, এই যে আমাদের এই অংশটুকু যে আছে এখানে আমরা পি বাদ লিখবো, তাহলে এই পিটা হয়ে যাবে আমাদের সৃজকের সংজ্ঞা অনুযায়ী লিখলাম, এটাকে আমরা সেকেন্ড বন্ধনী দ্বারা একটা সেট লিখলাম zero two one zero zero two one zero, এই যে এইটা পাইলাম। তাহলে এইটা হচ্ছে কি আমাদের একটা ভি ইন্টারসেকশন ডাব্লু এর একটা ভিত্তি। তাহলে আমরা পাইলাম ভি ইন্টারসেকশন ডাব্লু এর মাত্রা হলো এক এবং ভি ইন্টারসেকশন ডাব্লু এর ভিত্তি হলো কত। তাহলে আমরা এখন যদি চার নম্বরে আমাদের বলা ছিল যে V plus W, V plus W এর ভিত্তি এবং মাত্রা বের করো, তাহলে আমরা একটা সূত্র জানি যে আমরা জানি ডাইমেনশন ভি প্লাস ডাব্লু সমান dimension V plus dimension W minus dimension V intersection W. আচ্ছা, আমরা এখন ডাইমেনশন মান dimension U V plus W, V plus W এর মাত্রা কত আমরা সেটা বের করব। তাহলে আমরা ডাইমেনশন ভি এর মান জানি, তাহলে এই দেখেন ডাইমেনশন ভি, আচ্ছা ডাইমেনশন ভি, আচ্ছা ডাইমেনশন ভি এর মাত্রা আমরা বের করছি কত থ্রি। আচ্ছা তারপর আছে ডাইমেনশন ডাব্লু এর মাত্রা কত বের করছি টু। এরপর ছিল ডাইমেনশন ভি ইন্টারসেকশন ডাব্লু এর মাত্রা ছিল ওয়ান, তাহলে আমরা ডাইমেনশন ভি এর মাত্রা পাইছি কত তিন, ডাইমেনশন ডাব্লু এর মাত্রা কত পাইছি টু, আর ডাইমেনশন ভি ইন্টারসেকশন ডাব্লু এর মাত্রা পাইছি ওয়ান। তাহলে তিন আর দুই যোগ করলে পাঁচ, পাঁচ থেকে এক বাদ দিলে হয় চার, অতএব ভি প্লাস ডাব্লু এর মাত্রা হলো কত চার, আমরা এটা পাইলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটি হচ্ছে আমাদের যে ভি প্লাস ডাব্লু এর মাত্রা বের করতে হবে, মাত্রা হলো কত চার। এখন আমাদের ভিত্তিটা বের করতে হবে, তাহলে তাহলে যেহেতু এখানে আমাদের মাত্রা হলো চার, তাহলে আমাদের কিন্তু যে ভিত্তিটা হবে চার, সেটা আমরা এখন বের করবো। তাহলে এখানে লিখছি যে ভি প্লাস ডাব্লু ভেক্টর জগৎ ভি ও ডাব্লু জগতের যোগাশ্রয় সমাবেশ, অর্থাৎ ভি প্লাস ডাব্লু সমান L of V comma W, এটি হচ্ছে আমাদের সৃজকের সংজ্ঞা অনুযায়ী লিখলাম। সুতরাং ভি প্লাস ডাব্লু এর ভিত্তি হইবে ভি ও ডাব্লু এর ভিত্তির মধ্যে অনির্ভরশীল ভেক্টরের সেট। তাহলে আমরা এখন সেটগুলো গঠন করে নিলাম, গঠন করানোর পরে আমরা এই অংশটুকু পাইলাম। আচ্ছা, এখানে আমাদের একটা ইয়া ছিল যে ভি প্লাস ডাব্লু এর ভিত্তি হইবে ভি ও ডাব্লু এর ভিত্তির মধ্যে অনির্ভরশীল ভেক্টরের সেট। মানে কি, এই যে ভি এর যে ভিত্তিগুলো ছিল আমরা লিখলাম এবং ভি এবং ডাব্লু এর যতগুলো আমরা ভিত্তি পাইছি সেই ভিত্তিগুলোকে নিয়ে আমরা সেট গঠন করলাম। এখন আমাদের কাজ হবে এই সমীকরণ জোটটাকে ইসালন আকারে প্রকাশ করা। আমরা যদি ইসালন আকারে প্রকাশ করি তাহলে আমাদের এখানে ছিল one zero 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 one zero zero zero, এরপর ছিল প্রথমটা অশূন্য সারি হলো, এরপর আছে জিরো টু ওয়ান জিরো, এই যে জিরো টু ওয়ান জিরো, এরপর আছে আমাদের কত এই যে zero minus one zero one, তার মানে আমাদের এইখানে যে ওয়ানটা ছিল এই ওয়ানটাকে আমাদের এখন জিরো বানাইতে হবে। তাহলে এই ওয়ানকে যদি আমি জিরো বানাইতে যাই, তার মানে এই ওয়ানকে আমি গুণ দেবো হলো দুই দিয়ে, গুণ এইটাকে আর এটা কি, এটা হচ্ছে আমাদের তৃতীয় সারি, এই তৃতীয় সারিকে আমি গুণ দেবো হলো টু দিয়ে। তাহলে এই যে R three prime equal two R three plus R two, তাহলে এইটা তিন দিয়ে গুণ দিলে হয় মাইনাস টু, দুই দিয়ে গুণ দিলে মাইনাস টুর সাথে এটা যোগ করলে হলো এটা জিরো, এরপর জিরো সাথে টু গুণ দিলে জিরো, জিরোর সাথে এটা যোগ করলে হলো এই যে ওয়ান। এরপর আমরা কী করছি, এইটাকে টু দিয়ে গুণ দিয়েছি, টুর সাথে জিরো করলে এই যে টু। এরপর আমাদের এই যে এইটাকে জিরো বানাইতে হবে, তাহলে এইটাকে যদি আমরা জিরো বানাইতে যাই তাহলে আমরা কি করব, আমরা এখন যদি এই যে আমাদের এই সারি থেকে যদি আমি এই সারি বিয়োগ করি, তার মানে এটা আছে আমাদের প্রথম সারি, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা আছে চতুর্থ সারি, যে আর ফোর প্রাইম ইকুয়াল যে R four minus R two, তাহলে এই যে দুই বিয়োগ দুই জিরো, এইটা জিরো ছিল, এই যে জিরো, দুই বিয়োগ দুই জিরো, ওয়ান বিয়োগ ওয়ান জিরো, আর আরেকটা ছিল জিরো বিয়োগ জিরো ইকুয়াল জিরো, আর আমাদের এখানে আছে ওয়ান। তাহলে আমরা এখন যদি এই ওয়ানটাকে জিরো বানাইতে যাই তাহলে আমরা কি করব, আমরা এখন যদি যে এটা আছে আমাদের আর ফাইভ প্রাইম ইকুয়াল যে R five minus R one, তার মানে এই যে ওয়ান বিয়োগ ওয়ান মানে জিরো, জিরো বিয়োগ জিরো মানে জিরো, জিরো বিয়োগ জিরো মানে জিরো, ওয়ান বিয়োগ জিরো মানে ওয়ান। এরপর আমরা এখানে আমাদের আছে one zero zero, one zero zero, এরপর আছে zero two one zero, zero two one zero, এরপর জিরো জিরো ওয়ান টু, এই যে জিরো জিরো ওয়ান টু লিখলাম। এরপরে আমাদের এইখানে যে সারি ইয়াটা ছিল এটা ছিল কি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সারি, এই চতুর্থ সারি আর তৃতীয় সারি এই দুটা পরিবর্তন হলো। তাহলে এখানে কাজ কি করলাম যে আর থ্রি আর হচ্ছে আমাদের আর ফোর, সরি আমাদের এখানে আর ফোর আর ফাইভ, এটা হবে আর ফোর, এটা হবে আর ফাইভ, এই দুটা আর কি স্থান বিনিময় করলো। স্থান বিনিময় করার পরে মানে এটা ছিল আমাদের চতুর্থ সারি, এটা আসলে এখানে পঞ্চমে, এটা ছিল পঞ্চম, এটা গেল চতুর্থ। অতএব ইউ ভি প্লাস ডাব্লু এর একটি ভিত্তি, তাহলে ভি প্লাস ডাব্লু এর একটি ভিত্তি হবে কি আমাদের এখানে যে অশূন্য সারি আছে সেই অশূন্য সারি, তাহলে অশূন্য সারি আছে কি ওয়ান জিরো জিরো জিরো, এই যে ওয়ান জিরো জিরো জিরো, এরপর আছে zero two one zero, zero two one zero, এরপর আছে zero zero one two, zero zero one two, এরপর আছে zero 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 one, zero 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 one. তাহলে এটি ছিল আমাদের একটা ভিত্তি। তাহলে আমরা বলছিলাম যে আমাদের you plus V এর মাত্রা হবে চার, আর যেহেতু আমাদের মাত্রা চার হয়েছে সেহেতু আমাদের ভিত্তি হবে চার। তাহলে আমাদের ভিত্তিগুলো কি, এই যে অশূন্য সারি মানে প্রত্যেকটা উপাদানে শূন্য নয় এমন যতগুলো সারি হবে ততগুলো সারি নিয়ে আমরা যদি একটা সেট গঠন করি এইটা পাইলাম। তাহলে এটা অশূন্য সারি, এই যে এখানে লিখলাম, এটা অশূন্য সারি এখানে লিখলাম, এটা অশূন্য সারি এখানে লিখলাম, এরপর এটা অশূন্য সারি এখানে লিখলাম। এটি ছিল আমাদের আজকের এই প্রশ্নটির সমাধান। আপনারা যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন।